Welcome back friends. তো আজকে টপিক ভিত্তিক আলোচনায় আমরা এসএসসির জন্য পড়ব জার্মানির ঐক্য আন্দোলন বা জার্মানির ঐক্যকরণ, ওকে, জার্মান ইউনিফিকেশন মুভমেন্ট। তো সেখান থেকে আমরা ইম্পর্টেন্ট কিছু জিনিস যেগুলো আপনাদের SLST SSC ইতিহাসের জন্য ইম্পর্টেন্ট, সেই জায়গাগুলো আমরা ছক আকারে টেবিল আকারে করার চেষ্টা করেছি, সেগুলো আলোচনা করা হবে। ওকে, সঙ্গে থাকুন। আচ্ছা, জার্মানির ঐক্যকরণ মোটামুটিভাবে কমপ্লিট হচ্ছে আঠারোশো একাত্তর সাল এই সময়কাল নাগাদ, কিন্তু এই প্রসেসটা একদম ইতালির ঐক্যকরণের মতোই। ইতালির ঐক্যকরণ অলরেডি আপলোড করা আছে, যারা ক্লাসটি শুনেছেন তারা জানেন। মোটামুটি আঠারোশো পনেরো থেকেই এর প্রসেসটা চলছে এবং কমপ্লিট হচ্ছে আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দ। ওকে, তো একটা দীর্ঘ সময়ের একটা মুভমেন্ট বা দীর্ঘ সময়ের একটা ন্যাশনালিস্ট স্ট্রাগল। এবার ঐক্যকরণ মানেটা কি, একীকরণ মানেটা কি, সেটা প্রথমে আমাদের বুঝতে হবে। ওকে, ঐক্যকরণ মানে কি, জার্মান একটা রাষ্ট্র, একটা দেশ, তাই তো? কিন্তু ইউরোপে কিছু ঘটনার জন্য, রাজনৈতিক কিছু ঘটনার জন্য কি হচ্ছে না, জার্মান এই যে রাষ্ট্রটা, এর খণ্ড বিখণ্ডিত রূপ দেখা যাচ্ছে, মানে বিভিন্ন ছোট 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 প্রদেশে ভাগ হয়ে যাচ্ছে এবং সেগুলো অটোনমি বা স্বায়ত্তশাসন ভোগ করছে। মানে এই যে প্রদেশে ভাগ হয়ে থাকা, মানে একটা ঐক্যবদ্ধ যে রাষ্ট্রের ধারণা সেটা জার্মানির মধ্যে ছিল না। বিভিন্ন প্রদেশের বিভিন্ন রকম শাসন ব্যবস্থা চলছে, কোথাও রাজতন্ত্র, কোথাও প্রজাতন্ত্র, এইরকম একটা ব্যাপার। ওকে, তো এই পরিস্থিতিতে ঐক্যকরণ আন্দোলন মানে জার্মান যে একটা রাষ্ট্র, হ্যাঁ, সেই রাষ্ট্রের ঐক্যকরণের যে প্রক্রিয়া সেটা শুরু হচ্ছে ইউরোপে। এবং কি কি প্রক্রিয়া হয়েছে, কারা নেতৃত্ব দিয়েছে, মেন কি ইনসিডেন্ট ঘটেছে, মেন কি সাল, সেই সমস্ত কিছু আমরা আজকের ক্লাসটিতে আলোচনা করছি। ওকে, আচ্ছা, মোটামুটিভাবে যদি একটু ব্যাকগ্রাউন্ডটা জানার চেষ্টা করি, আঠারোশো পনেরো সালে ভিয়েনা কংগ্রেস হচ্ছে। নেপোলিয়নের শাসনের পরে ইউরোপের একটা ইম্পর্টেন্ট ঘটনা হচ্ছে কি, ভিয়েনা কংগ্রেস আঠারোশো পনেরো সাল, তাই তো? এবং এই ভিয়েনা কংগ্রেসে একটা কনফেডারেশন তৈরি হলো, যেটাকে বলা হচ্ছে জার্মান কনফেডারেশন। ওকে, এবং এই কনফেডারেন্স কনফেডারেশনে মানে সবচেয়ে বেশি প্রভাব ছিল অস্ট্রিয়ার, অর্থাৎ মেটারনিক যেখানকার শাসক। ওকে, তো এই জার্মান কনফেডারেন্স ওয়াইজ বা এই অনুযায়ী জার্মান রাষ্ট্রকে উনচল্লিশটা ছোট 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 পার্টে ভাগ করে দেওয়া হচ্ছে, উনচল্লিশটা ছোট ছোট পার্টে ভাগ করে দেওয়া হচ্ছে, মানে একটা রাষ্ট্রকে কেটে দেওয়া হচ্ছে। বোঝা যাচ্ছে? একটা গোটা কোনো একটা, মনে করুন কোনো একটা ফল, সেই ফলটাকে খণ্ড বিখণ্ডিত করে দেওয়া হচ্ছে, তাহলে সেই ফলটা একটা একক ফল সেটা তো আমরা বলবো না, সেটাকে বলবো কাটা ফল। আপেল, আপেলকে যদি আমরা চার টুকরো করে দিই, তাহলে সেই টুকরোগুলোকে নিয়ে আমরা কি বলবো, সেটাকে বলবো যে টুকরো টুকরো আপেল বা আপেলের পিস।
কিন্তু পুরো আপেল এই কনসেপ্টটা কিন্তু আমরা বলবো না। তো জার্মান রাষ্ট্রটার সাথেও ঠিক এমনই ঘটছে। ওকে, তো পুরো জার্মান যে প্রদেশ, জার্মান যে রাষ্ট্র, তার একটা বিখণ্ডিত রূপ দেখা যাচ্ছে। এটা উনচল্লিশটা পার্টে ভাগ হয়ে যাচ্ছে আঠারোশো পনেরো সালের এই সময়কালের জার্মান যদি দেখি। তো এই ভাগ হয়ে যাওয়া জার্মান এক করার প্রসেসটার নামই হলো জার্মানের ঐক্যকরণ বা ইউনিফিকেশন। ওকে, এবং এই ঐক্যকরণ জন্য যিনি লড়ছেন তার ছবিটা আমরা একদম থাম্বনেলে লাগিয়েছি, যেটা হচ্ছে বিসমার্ক, তার প্রধান লিডার। ওকে, তো এছাড়াও অন্যান্য অনেক ঘটনা ঘটছে, সেগুলো আমরা যদি দেখি, মোটামুটিভাবে তিনজনকে আমরা খুব ইম্পর্টেন্ট লিডার হিসেবে পাচ্ছি। আমি একদম ছক আকারে করে দিয়েছি যাতে যেগুলো প্রশ্ন আসবে সেই জায়গাগুলো আপনারা ক্যাচ করতে পারেন। ওকে, প্রথম একজন ইম্পর্টেন্ট নাম হচ্ছে অটো ভন বিসমার্ক, যিনি প্রাসিয়া মানে জার্মানিরই একটা প্রদেশ ছিল প্রাসিয়া, তার প্রধানমন্ত্রী ছিলেন। ওকে, এবং তিনি কূটনৈতিক এবং সামরিক কৌশলের দ্বারা জার্মানির একীকরণকে ত্বরান্বিত করছেন এবং তার যে নীতি, সেই নীতিটার নাম ছিল রক্ত ও লৌহ নীতি বা ব্লাড অ্যান্ড আয়রন নীতি। ওকে, এরপরে আরেকজন নেতাকে পাচ্ছি কাইজার উইলহেম প্রথম বা প্রথম উইলহেম কাইজার। ওকে, তো যিনি প্রাশিয়ার রাজা, যিনি প্রথম জার্মানির ঐক্যবদ্ধ হওয়ার পরে জার্মানির প্রথম সম্রাট হচ্ছেন কাইজার উইলহেম প্রথম। ওকে, খুব ইম্পর্টেন্ট নাম মাথায় রাখবেন। ওকে, যিনি বিসমার্কের পলিসিকে সাপোর্ট করছেন। আর একজনকে পাচ্ছি প্রাশিয়ার যিনি মিলিটারি লিডার ছিলেন হেলমুট ফন মল্টকে। ওকে, তো তিনিও ইম্পর্টেন্ট একটা রোল প্লে করছেন জার্মানির ইউনিফিকেশনের জন্য। ওকে, তো এই তিনটে নাম কিন্তু খেয়াল রাখতে হবে, ইম্পর্টেন্ট নাম। আচ্ছা, কি কি ঘটছে? মোটামুটি ভাবে তিনটে যুদ্ধ ঘটেছিল। প্রাশিয়ার, প্রাশিয়া বলে যে রাষ্ট্র মানে ছোট রাজ্য, সেই রাজ্য মানে বিসমার্কের নেতৃত্বে তিনখানা যুদ্ধ করছে তিনটে দেশের সাথে। আঠারোশো চৌষট্টি সালে যুদ্ধ হচ্ছে ড্যানিশ অর্থাৎ ডেনমার্কের সাথে, এবং এই যুদ্ধে ডেনমার্ককে পরাজিত করছে রাশিয়া। ওকে, এবং পরাজিত করে স্লেসভিগ এবং হোলস্টাইন দুটো অংশ তারা দখল করে নিচ্ছে। ওকে, খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট। আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দ অস্ট্রিয়ার সাথে প্রাশিয়া যুদ্ধ করছে এবং প্রাশিয়ার নেতৃত্ব দিচ্ছে বিসমার্ক, এবং এই যুদ্ধে অস্ট্রিয়াকে পরাজিত করে অস্ট্রিয়া তৈরি করা যে জার্মান কনফেডারেশন, মানে উনচল্লিশটা পার্টে যে জার্মানকে ভাগ করে দেওয়া হলো, সেই কনফেডারেশনকে ভেঙে দিয়ে একটা নতুন কনফেডারেশন তৈরি হলো, উত্তর জার্মান কনফেডারেশন। ওকে, খেয়াল রাখবেন। আঠারোশো সত্তর একাত্তরে ফ্রান্সের সাথে যুদ্ধ হচ্ছে যে ফ্রান্স জার্মানিকে অনেকটা কন্ট্রোল করছে একটা সময় পর্যন্ত, তো সেই যুদ্ধও প্রাশিয়া জিতছে। তো তিনটে যুদ্ধেই প্রাশিয়া জিতছে, তার কারণ হচ্ছে ওই মল্টকের মতো সামরিক নেতা এবং বিসমার্কের মতো একজন প্রধানমন্ত্রী। ওকে, তো তাদের স্ট্র্যাটেজিক কৌশল বা তাদের ডিপ্লোমেসির দ্বারা তারা এই তিনটে যুদ্ধেই জয়লাভ করছে এবং ফ্রান্সকে পরাজিত করে কি করছে না, ফ্রান্স যে জার্মান রাষ্ট্র রাজ্যগুলো দখল করে রেখেছিল সেগুলো তারা দখল করে নিচ্ছে। ওকে, এইভাবে আঠারোশো একাত্তর সালে জার্মান সাম্রাজ্য প্রতিষ্ঠা হচ্ছে এবং ভার্সাই প্রাসাদ জার্মানির, সেখানে উইলহেম প্রথম জার্মানির সম্রাট হিসেবে ঘোষণা হচ্ছে। তো আঠারোশো একাত্তর সাল জার্মানির যে ইউনিফিকেশন প্রসেস সেটা কমপ্লিট হচ্ছে এবং সেই কমপ্লিটের ক্ষেত্রে তিনটে যুদ্ধ খুব ইম্পর্টেন্ট, কবে কবে কি যুদ্ধ হচ্ছে, কার সাথে হচ্ছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, রাশিয়ার সাথে ড্যানিশ বা ডেনমার্কের যুদ্ধ আঠারোশো চৌষট্টি, রাশিয়ার সাথে অস্ট্রিয়ার যুদ্ধ আঠারোশো ছেষট্টি, রাশিয়ার সাথে ফ্রান্সের যুদ্ধ আঠারোশো সত্তর একাত্তর। খেয়াল রাখবেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, তো ইম্পর্টেন্ট ঘটনাগুলো যদি আমরা দেখি, কেন জার্মানিতে জাতীয়তাবাদী ভাবধারার জাগরণ ঘটছে, কেন জার্মানির মানুষজনরা নতুন করে ন্যাশনালিস্ট একটা থিঙ্কিং নিয়ে আসছেন, তার প্রধান কারণ হচ্ছে কি না, নেপোলিয়ন যখন শাসন করছে ফ্রান্সে, তখন তিনি ফ্রান্সের শাসন করলেও জার্মানিতে তিনি একটা কনফেডারেশন তৈরি করে দিয়েছিলেন, রাইনল্যান্ড কনফেডারেশন। ওকে, তো সেই কনফেডারেশনের সূত্র ধরে জার্মানিতে একটা জাতীয়তাবাদী ভাবধারা এসেছিল। ওকে, এটা একটা কারণ। সেকেন্ড কারণ হচ্ছে আঠারোশো তিরিশ এবং আঠারোশো আটচল্লিশের যুদ্ধ। আঠারোশো তিরিশ আটচল্লিশের যুদ্ধ আমরা বিশদে আলোচনা করেছি, আমাদের টপিক ইউটিউব অলরেডি আপলোড আছে, যারা শোনেননি ক্লাসটি শুনবেন, কারণ খুব ইম্পর্টেন্ট। তো আঠারোশো তিরিশ আটচল্লিশের যে বিপ্লব, আমরা জানি ফ্রান্সে জুলাই বিপ্লব এবং ফেব্রুয়ারি বিপ্লব নামে পরিচিত, তার প্রভাব কিন্তু জার্মানিতেও পড়ছে। তো সেই প্রভাব মানে সেই যে বিপ্লব, সেই বিপ্লবও জাতীয়তাবাদী ভাবধারা জাগাতে সাহায্য করছে জার্মানিতে। ওকে, এবং পাশাপাশি বিসমার্কের রক্ত ও লৌহ নীতি তার সামরিক নীতি ছিল, রক্ত ও লৌহ নীতি, এবং এই নীতির মাধ্যমে ব্লাড অ্যান্ড আয়রন, তিনি মনে করলেন যে সামরিক শক্তিশালীর যদি আমরা সামরিক শক্তি হিসাবে যদি জার্মানিকে তৈরি করতে চাই তাহলে রক্ত এবং লৌহ নীতি নেওয়াটা খুব ইম্পর্টেন্ট। ওকে, তো তিনি অস্ট্রিয়াকে মানে অস্ট্রিয়ার প্রভাব থেকে প্রাশিয়াকে আলাদা করলেন। প্রথমে প্রথমে প্রাশিয়া অস্ট্রিয়া এগুলো বেসিক্যালি সবই জার্মানির পার্ট ছিল একটা সময়। ওকে, এবং প্রাশিয়াকে জার্মানির থেকে আলাদা করে স্বতন্ত্র দেশ হিসেবে ঘোষণা করে এই প্রাশিয়ার নেতৃত্বেই তিনি জার্মানিকে ইউনিফাইড করছেন। ওকে, এবং তিনটি ইম্পর্টেন্ট যুদ্ধ ঘটছে, ড্যানিশ প্রাশিয়া, যেখানে অস্ট্রো প্রাশিয়া এবং ফ্রাঙ্ক প্রাশিয়া তিনটে যুদ্ধই মোটামুটিভাবে আমরা জানি যে প্রাশিয়া জিতছে বিসমার্কের নেতৃত্বে। ওকে, এবং এই জেতার ফলে কি হচ্ছে না, ভার্সাইয়ের প্রাসাদে হল অফ মিররসে জার্মান সম্রাট, মানে নতুন একটা রাজতন্ত্রের প্রতিষ্ঠা হচ্ছে জার্মানিতে, এবং কাইজার উইলহেম প্রথম যিনি সম্রাট হলেন এবং বিসমার্ক হলেন চ্যান্সেলর আঠারোশো একাত্তর সালে জার্মানি। ওকে, এবং এই জার্মানি কি পরবর্তীকালে আমরা দেখব জার্মানিতে নাৎসিবাদী ভাবধারা উত্থান ঘটছে, হিটলার নেতৃত্ব দেবেন একটা সময়, বিশ্বযুদ্ধেও তারা পার্টিসিপেট করছে। তো জার্মান তখন কিন্তু জাতীয়তাবাদী একটা, মানে পুরো একটা একটা রাষ্ট্র হিসাবে যুদ্ধে ফাট নিচ্ছে। কিন্তু আঠারোশো পনেরো কুড়ি এই সময়ে যদি জার্মানকে দেখি, সেটা হচ্ছে খণ্ড বিখণ্ডিত একটা রাষ্ট্র। ওকে, তো যে সমস্যাগুলো জার্মানির ক্ষেত্রে সৃষ্টি সমস্যা সৃষ্টি করেছিল একীকরণে, প্রথম সমস্যা হচ্ছে অস্ট্রিয়ার আধিপত্য। জার্মানির ওপর অস্ট্রিয়ার একটা বিশাল বড় প্রভাব ছিল। অস্ট্রিয়াই জার্মান কনফেডারেশন তৈরি করে উনচল্লিশটা ভাগে ভাগ করে দিল জার্মানকে, আমরা পড়লাম। এছাড়াও বিভিন্ন জার্মানের যে রাজ্যগুলো ছিল, উত্তর দিক, দক্ষিণ দিক, পূর্ব দিক, পশ্চিম দিক, আলাদা আলাদা রকম সংস্কৃতি, আলাদা আলাদা রকম ভাষা, আলাদা আলাদা রকম রাজনৈতিক চেতনা, কোথাও গণতন্ত্র, কোথাও রাজতন্ত্র, কোথাও স্বৈরতন্ত্র, এইভাবে শাসন ব্যবস্থাটা চলছে। তো সেটাও কোথাও গিয়ে কি করছে না, জার্মানের যে ঐক্য তার পথে বাধা ছিল। তিন নম্বর বাধা ছিল ফ্রান্স বিশালভাবে বিরোধিতা করছে, যে কারণে ফ্রান্সের সাথে যুদ্ধ করতে হলো, এবং যুদ্ধে কি হলো না, ফ্রান্সকে পরাজিত করছে কারা? রাশিয়া। ওকে, এছাড়াও জার্মানির অভ্যন্তরে লিবারালিজম এবং অর্থোডক্স যারা ছিলেন তাদের মধ্যেও বিভেদ ছিল। তো এই বাধাগুলো ছিল, কিন্তু এই বাধা সত্ত্বেও তারা একীকরণের যে প্রসেস, দীর্ঘ লড়াই করে কিন্তু সেই প্রসেসে জয়ী হচ্ছে। ওকে, এই একীকরণের প্রভাব বিশ্বে কিরকম হচ্ছে, বিশ্বে কি প্রভাব ফেলছে? একীকরণের প্রভাবে বিশ্বে জাতীয়তাবাদী ভাবধারা, ইউরোপের যে ন্যাশনালিস্টিক ভাবধারা, সেটা অন্যান্য দেশকে ইন্সপায়ার করছে, এক নম্বর। দু নম্বর, জার্মানিতে রাজনৈতিক পরিবর্তন করছে, জার্মানিতে একটা সাংবিধানিক রাজতন্ত্র দেখা যাচ্ছে, কনস্টিটিউশনাল মনার্কি সেখানে শাসন করছে। জার্মানিতেও পরবর্তীকালে শিল্প বিপ্লব দেখতে পাচ্ছি, এবং ইউরোপে অন্যতম শক্তি হিসাবে জার্মানির উত্থান ঘটছে এর ফলেই, মানে এই জাতীয়তাবাদী আন্দোলনের ফলে। ইম্পর্টেন্ট সাল কি কি? ইম্পর্টেন্ট সালগুলো আমি একদম টেবিল করে দিয়েছি। আঠারোশো বাষট্টি সালে বিসমার্ক রাশিয়ার প্রধানমন্ত্রী হলেন এবং তিনি জার্মানকে ঐক্যকরণের চেষ্টা শুরু করছেন। আঠারোশো চৌষট্টি সালে ড্যানিশ প্রাশিয়ার যুদ্ধ, আঠারোশো ছেষট্টি অস্ট্রো প্রাশিয়ার যুদ্ধ, আঠারোশো সত্তর সালে এমস ডিসপ্যাচ, ঠিক আছে, এমস ডিসপ্যাচ এটাও খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। ওকে, এবং আঠারোশো একাত্তর সালে কি হচ্ছে, জার্মান সাম্রাজ্য প্রাসাদ, মানে জার্মান সাম্রাজ্য প্রাসাদে তৈরি হচ্ছে, বেসিক্যালি ভার্সাই প্রাসাদে কাইজার উইলহেম প্রথম তিনি অভিষেক করছেন এবং বিসমার্ক চ্যান্সেলর হচ্ছেন। ওকে, তো এই মোটামুটি ইম্পর্টেন্ট জায়গা যেগুলো থেকে আপনাদের জন্য প্রশ্ন আসতে পারে। ওকে, তো আমি আলোচনাটা শেষে তিরিশটা এমসিকিউ করেছি, আপনারা যদি এমসিকিউ দেখেন দেখবেন সবগুলো উত্তর আপনারা ইজিলি করতে পারছেন যদি ক্লাসটি ঠিকঠাক করে থাকেন। ওকে, দেখুন প্রথম প্রশ্ন, জার্মানির একীকরণ কোন শতাব্দীতে হচ্ছে? আঠারো, উনিশ, কুড়ি না সতেরো শতাব্দী? তো সময়কালটা আমরা যদি দেখি আঠারোশো একাত্তর সাল, তাই তো, তার মানে উনিশ শতাব্দী। ওকে, উনিশ শতাব্দী। আচ্ছা, জার্মানির একীকরণে কে নেতৃত্ব দিচ্ছে? প্রাশিয়া, অস্ট্রিয়া, ব্যাভারিয়া নাকি স্যাক্সনি? প্রাশিয়া, বিসমার্ক প্রাশিয়ার প্রধানমন্ত্রী ছিল। আচ্ছা, জার্মানি একীকরণের প্রধান ভূমিকা কে পালন করে? অটো ভন বিসমার্ক, সহজ প্রশ্ন। বিসমার্ক কবে প্রাশিয়ার প্রধানমন্ত্রী হন এবং তার প্রধানমন্ত্রী হওয়ার পরেই জার্মানির ভাগ্য ঘুরে যাচ্ছে আঠারোশো ছেষট্টি সাল। ওকে, ইম্পর্টেন্ট প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, ওহো আঠারোশো বাষট্টি সাল, হ্যাঁ আঠারোশো বাষট্টি সাল, সরি আঠারোশো বাষট্টি সালে তিনি প্রাশিয়ার প্রধানমন্ত্রী হলেন। ওকে, খেয়াল রাখবেন। আচ্ছা, বিসমার্কের কোন নীতি জার্মান একীকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে? রক্ত ও লৌহ নীতি, blood and iron policy. German Confederation কবে তৈরি হচ্ছে? আঠারোশো পনেরো সালে তৈরি হচ্ছে এবং এটা তৈরি করে দিচ্ছে কে? অস্ট্রিয়া। ওকে, আচ্ছা, জার্মান কনফেডারেশন কোন শক্তির প্রভাব ছিল? অস্ট্রিয়া, এখনই পড়লাম। আচ্ছা, ড্যানিশ প্রাশিয়ান যুদ্ধ কবে হচ্ছে? এই তিনটে যুদ্ধ কিন্তু ইম্পর্টেন্ট, মাস্ট ইম্পর্টেন্ট এবং মনে রাখতেই হবে। তো আঠারোশো চৌষট্টি সাল। আচ্ছা, ড্যানিশ প্রাশিয়ান যুদ্ধ কোন অঞ্চলে অধিকৃত হচ্ছে? স্লেসভিক এবং হোলস্টাইন, আমরা এটাও ক্লাসে পেয়েছি, তাই তো? আচ্ছা, অস্ট্রো প্রাশিয়ান যুদ্ধ কবে হচ্ছে? অস্ট্রিয়ার সাথে প্রাশিয়ার যুদ্ধ আঠারোশো ছেষট্টি সাল, এটাও ক্লাসে পেয়েছি। অস্ট্রো প্রাশিয়ার যুদ্ধ কি নামে পরিচিত ছিল? স্যাডোয়ার যুদ্ধ, এটা ক্লাসে ছিল না, একটু খেয়াল রাখবেন, স্যাডোয়ার যুদ্ধ। ওকে, আচ্ছা, অস্ট্রো প্রাশিয়ার যুদ্ধের ফলে কি হচ্ছে? উত্তর জার্মান কনফেডারেশন তৈরি হচ্ছে, এটাও আমরা পেয়েছি। ফ্রাঙ্কো প্রাশিয়ার যুদ্ধ কবে হচ্ছে? আঠারোশো সত্তর সাল, এটাও আমরা পেয়েছি। ফ্রাঙ্কো প্রাশিয়ার যুদ্ধের কোন ঘটনার জন্য ইম্পর্টেন্ট ছিল? এমস ডিসপ্যাচ, এটাও পেয়েছি। জার্মান সাম্রাজ্য কবে প্রতিষ্ঠা হচ্ছে? আঠারোশো একাত্তর সাল, এটাও আমরা পেয়েছি, তাই তো? তো আমরা এরকমভাবেই টপিক ভিত্তিক ক্লাসগুলো করতে থাকবো এবং এমসিকিউ দেবো, এবং তার পাশাপাশি আমরা আরও অনেকগুলো নতুন সিরিজ নিয়ে আসছি। একটা হচ্ছে যে chronology series, okay, chronology series, ঠিক আছে। এই ক্রোনোলজি সিরিজে আমরা ইউরোপ, ভারতের ইতিহাসে পরপর সাল তারিখগুলো কিভাবে মনে রাখবো এবং পরপর সালগুলো লিস্ট করে দেবো, যাতে এসএসসিতে যা প্রশ্ন আসবে আপনারা সহজে করতে পারেন। ওকে, আর একটা সিরিজ আসবে যেটার নাম হচ্ছে বুক, ঠিক আছে, বই সিরিজ, বইয়ের ওপর সিরিজ আসবে একটা book list. Europe ancient medieval modern, অর্থাৎ প্রাচীন ভারত, মধ্য ভারত এবং আধুনিক ভারতের ওপর যে বইগুলো ইম্পর্টেন্ট, যেখান থেকে পিএসসিতেও প্রশ্ন আসে অনেক সময়, ডাব্লিউবিসিএসেও আসে, সব জায়গাতেই বইয়ের নাম থেকে প্রশ্ন আসে। তো এসএলএসটি এসএসসিতেও আসার চান্স থাকবে। তো আমি বইয়ের লিস্টের ওপরও কয়েকটি ভিডিও করবো। এছাড়া এমসিকিউ জন্য আমাদের মক টেস্ট সিরিজ তো চলছেই, তো আপনারা সেগুলোও দেখতে পারবেন। আপনারা প্লে লিস্টে একদম প্লে লিস্টে পরপর সাজানো আছে, আপনারা সেই অনুযায়ী দেখে নিতে পারবেন। তো যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা একটু পুরনো তারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো ষোলো নম্বর প্রশ্ন, জার্মান সাম্রাজ্যের প্রথম সম্রাটকে? কাইজার উইলহেম প্রথম, পেয়েছি এটা। জার্মান সাম্রাজ্য কোথায় ঘোষিত হয়? ভার্সাই প্রাসাদ, এটাও পেয়েছি। জার্মান একীকরণে কোন রাজবংশ ক্ষমতায় আসে? ঠিক আছে, হোয়েনজোলান, ঠিক আছে, হোয়েনজোলান, এটা একটু খেয়াল রাখবেন, এটা আমরা পাইনি, ইম্পর্টেন্ট, হোয়েনজোলান। ওকে, আচ্ছা, বিসমার্ক চ্যান্সেলর হচ্ছে। আচ্ছা, কুড়ি নম্বর প্রশ্ন, জার্মান একীকরণে কোন বিদেশি শক্তি বাধা সৃষ্টি করছে? অবশ্যই অস্ট্রিয়া বাধা সৃষ্টি করছে। আচ্ছা, আঠারোশো আটচল্লিশ সালের বিপ্লব জার্মানি একীকরণে কি ভূমিকা করছে? জাতীয়তাবাদী চেতনা জাগাচ্ছে। ফ্রাঙ্কো প্রাশিয়া যুদ্ধে কি নাম ছিল? ফ্রাঙ্কো প্রাশিয়া যুদ্ধের নাম ছিল সেডানের যুদ্ধ। ওকে, সেডানের যুদ্ধ একটু খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট। আচ্ছা, জার্মানির একীকরণে কোন অঞ্চল প্রথমে বাদ দেওয়া হয়? বাদ দেওয়া হচ্ছে অস্ট্রিয়া। ওকে, পরবর্তীকালে অস্ট্রিয়া অন্তর্ভুক্ত হচ্ছে। আচ্ছা, জার্মানির একীকরণে কোন শিল্প বিপ্লব গুরুত্বপূর্ণ ছিল? প্রাশিয়ার শিল্প বিপ্লব। ওকে, একটু খেয়াল রাখবেন। জার্মানির একীকরণে কোন ধরনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হলো? সাংবিধানিক সাম্রাজ্য। ওকে, কনস্টিটিউশনাল এম্পায়ার। আচ্ছা, ফ্রাঙ্ক প্রাশিয়া যুদ্ধের ফলে কোন অঞ্চল জার্মানির অংশগ্রহণ হলো? মানে ফ্রাঙ্ক প্রাশিয়া বা ফ্রান্সের সাথে প্রাশিয়া যুদ্ধের ফলে বেসিক্যালি আলসাস এবং লোরেন এটা দখল হলো, এবং ডেনমার্কের সাথে যুদ্ধে স্লেসভিগ এবং হলস্টাইন দখল হয়েছিল, খেয়াল রাখবেন। আচ্ছা, জার্মান একীকরণে কোন সেনাপতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? এটা আমরা পেয়েছি হেলমুট ফন মালকে। ওকে, আচ্ছা, জার্মান একীকরণে কোন চুক্তি খুব ইম্পর্টেন্ট ছিল? ফ্রাঙ্কফুর্ট চুক্তি, ফ্রাঙ্কফুর্ট চুক্তি খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট। আচ্ছা, জার্মান একীকরণ কোন ঘটনার মাধ্যমে ঘটে? জার্মান সাম্রাজ্য প্রতিষ্ঠার মাধ্যমে। এবং জার্মান একীকরণে কিভাবে ইউরোপের শক্তির ভারসাম্যকে প্রভাবিত করে? না, জার্মান শক্তিশালী জাতি হিসেবে পরিণত হচ্ছে। তো এই মোটামুটি আমরা তিরিশটা প্রশ্ন এবং আমরা টপিকটার আলোচনা করলাম, যেটা আপনাদের সিলেবাসের জন্য ইম্পর্টেন্ট। ইউরোপের ইতিহাসে আরেকটা ইউনিট বাকি থাকলো, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, হিটলার মুসোলিনি যেটাতে আছে সেটাও আমরা আলোচনা করবো আস্তে আস্তে। তো অবশ্যই সঙ্গে থাকুন, পাশে থাকুন, সাবস্ক্রাইব করবেন। আমরা নিজেরা বাড়িতে বসে প্রস্তুতি নিয়ে নেবো এবং এসএলএসটির জন্য নিজেদেরকে একদম ঝাঁপিয়ে দেবো। ওকে, তো পজিটিভ ওয়েতে, ফোকাস ওয়েতে পড়াশোনা করতে থাকুন, একটা চান্স এর চেয়ে কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। ওকে, তো thank you so much.